অবস্থায় আমাদের প্রতিবেশী যারা তার খোঁজ খবর নিয়েছেন, আর্থিক ও চিকিৎসায় যারা সহযোগিতা করেছেন, তাদের বিরুদ্ধে খুনি ইউনূসের।
পটিয়ার পূর্ব হাইদগাঁওয়ে সন্ত্রাসীদের হামলায় গত ত্রিশে ডিসেম্বর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন নিরহ দিনমজুর শামসুল আলম। তার মৃত্যুতে অবুঝ দুই সন্তান কানিজ ফাতিমা ও মোহাম্মদ ইব্রাহিমকে নিয়ে অসহায় হয়ে পড়েছেন স্ত্রী সুমি আক্তার। এতে দুই সন্তানের ভরণ পোষণ ও পড়ালেখা অনিশ্চিত হয়ে পড়েছে। এই দুশ্চিন্তায় চোখে অন্ধকার দেখছেন দুই সন্তান নিয়ে স্বামীহারা গৃহবধূ সুমি আক্তার। খুনিচক্র স্বামীহারা বাদীর স্বজনকে ঘায়েল করতে উল্টো মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অভিযোগ করেছেন। স্বামী হত্যার বিচার ও হত্যাকারীদের গ্রেফতার ও স্বামী আহত অবস্থায় চিকিৎসাধীন থাকাকালে তার প্রতিবেশী যারা তাকে আর্থিক ও নানাভাবে সহযোগিতা করেছে তাদেরকে উল্টো চুরি ও ডাকাতি মামলায় ফাঁসানোর প্রতিবাদে ছয় জানুয়ারি গতকাল সোমবার দুপুরে পটিয়া পৌর সদরে একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন করেন গৃহবধূ সুমি আক্তার। এ সময় তিনি স্বামী হত্যায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি জানান। লিখিত বক্তব্যে সুমি আক্তার জানান, গত চোদ্দই নভেম্বর হাইদগাঁও সাতগাছিয়া দরবার শরীফ এলাকা থেকে লেবু বিক্রি করে পটিয়া সদরে ফিরছিলেন দিনমজুর শামসু। পথিমধ্যে ভাঙাপুল এলাকায় পূর্বশত্রুতার জের ধরে তাকে মারধর করে করা হলে পটিয়া থানায় একটি তিনি অভিযোগ দায়ের করেন। এতে ক্ষিপ্ত হয়ে প্রতিপক্ষ ইউনুস, নাসির, রফিক, মাইনুল, রাজ, আবু মোর্শেদ, মারুফ, মোহাম্মদ মুসা, মিন্টু সাইম সহ পঁচিশ হতে ত্রিশ জন পার্শ্ববর্তী লোক গত একুশে ডিসেম্বর বিকেল ভাঙাপুল এলাকায় তার পথরোধ করে। এ সময় পূর্ব পরিকল্পিতভাবে তাকে লোহার রড, লাঠি সোঁটা নিয়ে তাকে এলোপাতাড়ি মারধর করতে থাকে। একসময় তার মাথা সহ শরীরের বিভিন্ন অঙ্গ রক্তাক্ত হয়ে যায়। এই অবস্থায় মাটিতে লুটিয়ে পড়া শামসুকে টানাহেঁচড়া করে ইউনুসের পার্শ্ববর্তী মুদি দোকানের গুদামে লুকিয়ে রাখেন। পরে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে পটিয়া থানা পুলিশ ও এলাকাবাসী গিয়ে তাকে রক্তাক্ত মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় ত্রিশে ডিসেম্বর সকালে তার মর্মান্তিক মৃত্যু হয়। গত বাইশে ডিসেম্বর নিহত দিনমজুর শামসুর স্ত্রী সুমি আক্তার বাদী হয়ে মোহাম্মদ ইউনুস প্রকাশ বাচাকে প্রধান আসামি করে ষোলো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত চার পাঁচজনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করে। নিহত শামসুর স্ত্রী সুমি আক্তার বলেন, তাদের একটি জায়গায় ভূমিদস্যু মোহাম্মদ ইউনুস নানাভাবে গ্রাস করতে চেয়েছিল। স্বামী বাধা হয়ে দাঁড়ানোর কারণে স্বামীকে নির্মমভাবে কুপিয়ে ও লাঠি এবং লোহার রড দিয়ে পিটিয়ে হত্যা করে। তিনি তার স্বামী হত্যার বিচার চান, খুনিদের ফাঁসি চান। তিনি আরও বলেন, তার দুই অবুঝ সন্তান নিয়ে কোথায় কার কাছে গিয়ে দাঁড়াবেন? তাদের ভরণ পোষণ ও পড়ালেখা অনিশ্চিত হয়ে পড়েছে।
জানতে চাইলে পটিয়া থানার officer in charge Abu Zayed Mohammad Nazmun Noor বলেন, এ ঘটনায় ইতিমধ্যে প্রধান আসামিকে গ্রেফতার করা হয়েছে। বাকি আসামিদেরকেও গ্রেফতারপূর্বক আইনের আওতায় আনার জন্য পুলিশ জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেলিম চৌধুরী, পটিয়া প্রতিনিধি, পটিয়া, চট্টগ্রাম।